হাই, আমি লঙ্কা জার্মানের ফিডস্টপ থেকে বলছি। আজকে অনেক গরম, তাপদাহ চলতেছে, প্রচণ্ড রৌদ্র। কাছ থেকে বের হয়েছি, এত রৌদ্র, ছায়া খুঁজতেছি, ছায়ায় চলে আসলাম। তিরিশ গ্রাড টেম্পারেচার হয়টে আজকে, এত গরম, কোনো বাতাস নাই, শুধু রৌদ্র আর রৌদ্র। টেম্পারেচারটা এত বেশি যে শরীরে নেওয়া যাইতেছে না। অসহ্য গরম, প্রচণ্ড গরম, অসহ্য গরম।